মিথ্যের বেসাতি করবার জন্যই যেন গদি মিডিয়ার জন্ম হয়েছে। সত্য মিথ্যের তফাত গুলিয়ে দিচ্ছে। এমন ছোট খবরকে বড় করে দেখাচ্ছে, তোমার মনে হচ্ছে ছোটটাই বড়। দেশের কৃষকরা কেমন আছেন এটা কোন বড় মিডিয়া দেখে তুমি বুঝতে পারো? মিডিয়ার কথা বলছো, দেশের প্রধানমন্ত্রীর নাম কি? মোদি। কোনো একজন সৎ সাংবাদিকের কাছে তিনি এসেছেন, মোদির কি জবাব দেওয়ার কথা ছিল যে আপনার সময় সবচেয়ে বেশি বেকারত্ব কেন? মিডিয়া তো এটা জানতে চাইবে।
হ্যাঁ, অবশ্যই।
কোনো মিডিয়া জিজ্ঞেস করতে পেরেছে এখন মোদিকে? তার মানে এই যে এক পেশে মিডিয়া।
স্যার, আপনার কাছে আজকের যে প্রশ্নটা হলো, বিষয়টা যে পশ্চিমবঙ্গে যে মিডিয়া কাভারেজ, যে মিডিয়া কাভারেজে মেন স্ট্রিমে বামপন্থীদের যে যে লড়াই সেগুলো দেখা যাচ্ছে না বলে তার জন্য কি তারা কোনোভাবে পিছিয়ে পড়ছে মানুষের কাছ থেকে?
হুম হুম
তাদের যে লড়াই, সবসময় তারা মাঠে ঘাটে এত কিছু আন্দোলন করছে, বিপ্লব করছে, ধর্মঘট করছে, ব্রিগেড ভরে দিচ্ছে, তারা পিছিয়ে যাচ্ছে কি কোনোভাবে তারা?
হ্যাঁ, ঠিকই বলেছ যে বামপন্থীদের মিডিয়া কাভারেজ কম পাওয়া, তো মিডিয়া কাভারেজ বামপন্থীরা একদিক দিয়ে দেখতে গেলে কমই পাচ্ছেন এবং সারা পৃথিবী জুড়েই তারা একটু কম পান। তার কারণটা হচ্ছে যে মিডিয়া আজকে কথা বলে, সেই মিডিয়া হচ্ছে আসলে মিডিয়া বলতে আমরা যা পড়াশুনো করে যা বুঝি আর কি, যে সে আমাদের কাছে তথ্য আনবে এবং অনেক ধরনের তথ্য আনবে, ভিকটিমের তথ্য আনবে, আবার যে অত্যাচারী তার তথ্য আনবে, যারা দর্শক তাদের তথ্য আনবে, যারা অবজারভার তারা তাদের তথ্য আনবে, এমনকি পুলিশ প্রশাসনের তথ্য আনবে, এছাড়াও যারা বিশেষজ্ঞ তাদের তথ্য আনবে। এতগুলো তথ্যকে আমার সামনে রেখে মিডিয়া বলবে যে এবার আপনি বিশ্লেষণ করুন। কিন্তু এই বিশ্লেষণটাই হচ্ছে আসলে বস্তুবাদী একটা বিশ্লেষণ। কিন্তু তুমি তো জানো যে মিডিয়া হাউসগুলো আসলে এই কাজটা আর করে না, দীর্ঘদিন ধরেই করে না। মানে পুঁজিবাদের যত উত্থান হয়েছে তত তত করে মিডিয়া আসলে একটা প্রি প্ল্যান্ড অবস্থার থেকে, প্রি অকুপাইড একটা ফন্দি থেকে তারা কিন্তু এই ফিকিরটা খুঁজেছে যে আমি একটা জনমতকে নিয়ন্ত্রণ করব। তাহলে এই জনমতকে নিয়ন্ত্রণ করব কথাটার মানে কি? সোজা করে বোঝো। কথাটার মানে হলো যে অবস্থাটা চলছে, এই অবস্থাটাকে একদিক দিয়ে মিডিয়া বলছে খারাপ, বলছে কি না?
হুম,
আবার এই অবস্থাটাকে বদলে ফেলার জন্য মিডিয়া কিছু কি করে?
সেটা
তার মানে মিডিয়াকে দেখাতে হচ্ছে, দেখো আমি সত্যি দেখাচ্ছি, ইনি চোর, ইনি ডাকাত, ইনি রাহাজানি করেছেন, ইনি ধর্ষক, ইনি ডাক্তার হয়ে ডাক্তার না কসাই, ইনি পাহাড় বেচে দিয়েছেন, ইনি পুকুর বেচে দিয়েছেন, ইনি দেশের অর্ধেক অংশ বেচে দিয়েছেন, কিন্তু সেই মানুষগুলোকে নিয়ে ক্রিটিসাইজ করে জনগণকে এটা যে কতটা বিপদ এটা বোঝানোর দায়িত্ব কি মিডিয়া নেয় বলে তোমার মনে হয়? তাহলে নেয় না কেন? নেয় না এই জন্য যে যখন আমরা ছোটবেলাতে মিডিয়ার কিছুটা লোকলজ্জা ছিল, মানে গদি মিডিয়ার কথা বলছি, তোমাদের কথা আমি বলছি না,
হ্যাঁ, মানে যেটা আমরা দেখছি এখন, আমাদের সময় তো আমরা বুঝতে পারি যে একটা কোনো চ্যানেল, মিডিয়া চ্যানেল একটা নির্দিষ্ট রাজনৈতিক দলের হয়ে কথা বলছে, এটা আমরা বুঝতে পারি। এবার সেই রকম কি আপনাদের সময়টা কি ওই একই রকম ভাবে?
না না আমি ওই কথাই বলছি তোমাকে যে ওই সময় কিন্তু একটা লোকলজ্জার বিষয় ছিল।
আচ্ছা,
অর্থাৎ বোঝো না, মানে আমি তোমার খারাপ চাইছি কিন্তু এই খারাপ কথাটা তো আমি মুখের সামনে বলতে পারছি না। একই রকমভাবে তখন এই মিডিয়া অন্তত নিশ্চয়ই তার একটা পলিসি ছিল, সে তার মতো করেই বলবার চেষ্টা করত, তার দর্শনটাকেই প্রিচ করবার কথা ভাবতো। নিশ্চয়ই পুঁজিবাদ অত্যন্ত খারাপ, পুঁজিবাদ অত্যন্ত জঘন্য, মার্কস হচ্ছেন গিয়ে বিশাল একজন ব্যাপার এবং মার্ক্সীয় অবস্থার মধ্য দিয়ে সমাজতন্ত্র প্রতিষ্ঠা হলেই দেশের দশের ভালো হবে, এই কথাটা মিডিয়া কবে বলেছে? প্রথমত তো মিডিয়া কবে থেকে এসছে? মিডিয়া তবে সিনেমা কবে থেকে এসছে তুমি বলো তো? সিনেমা 1917 সালে কি সিনেমার অবস্থা ছিল, 1934 সালে কী ছিল, কথা বলা কথা বলা কবে এলো? 1933-34 সালে আমাদের প্রথম সিনেমা বেরোলো। তাহলে কথা বলা মিডিয়া আমাদের দেশে যখন আসছে তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে যাচ্ছে। তাহলে তোমার বাড়িতে টিভি কবে এসছে তুমি জানো না, কিন্তু আমি জানি যে আমার বাড়িতে টিভি কবে এসছে। 1975 সালের পর এই কাণ্ডটা ঘটেছে। তাহলে তার আগে মিডিয়া বলতে রেডিও ছিল, দ্বিতীয় বিশ্বযুদ্ধের খবর আমরা রেডিওতে পেয়েছি। তাহলে যখন আমাদের দ্বিতীয় বিশ্বযুদ্ধ ঘটে গেল, তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ উত্তর যে পৃথিবী, সেই পৃথিবীতে আবার নতুন করে জয়যাত্রা অব্যাহত রাখার নানা ফন্দিফিকির তৈরি করল পুঁজিবাদ। এবং 1990-এর দশকে যখন রাশিয়া পরাস্ত হলো এবং বামপন্থীদের যে আরেকটা ঘাঁটি চীন, যাকে আর আমরা বামপন্থী বলবো কিনা তাই নিয়ে যখন গোটা বিশ্ব জুড়ে বামপন্থীদের মধ্যেই নানা রকম দ্বন্দ্ব, মতান্তর, মতভেদ তৈরি হলো, তখন এইটা আমাদের বুঝতে হবে যে মিডিয়া একটা ইন্ডাস্ট্রির জায়গা তৈরি করলো।
দ্বন্দ্ব বিবাদ।
এটা কিন্তু অনেক আগের থেকেই করেছে। 1916 সালে উড্রো উইলসন একটা ক্রিল কমিশন তৈরি করেছিলেন। কেন তৈরি করেছিলেন? বলেছিলেন যে আমি যুদ্ধ করছি জার্মানির বিরুদ্ধে, তো এই জার্মানির বিরুদ্ধে যে আমি যুদ্ধটা করছি, আমার দেশের লোকই জার্মানির বিরুদ্ধে যুদ্ধটা চায় না। ভালো করে ভেবে দেখো, যুদ্ধ যে চায় না, ভালোই তো যুদ্ধ চায় না, তুমি বলো না যুদ্ধ নয় শান্তি চাই।
যুদ্ধ কেন চাইবো আমরা? ক্ষতি অর্থনৈতিক।
একদমই তাই, যে তুমি যখন যুদ্ধ চাও না, এটা যখন এতটাই অবভিয়াস একটা ঘটনা, তখন বড় বড় সংবাদপত্রের বড় বড় নায়করা, বড় বড় দেশনায়করা তাদের বইতে এরকম কথা লিপিবদ্ধ করেছেন যে যুদ্ধ বিরোধিতা বা যুদ্ধের জন্য শান্তিবাদী যে আড়ষ্টতা, এটা একটা মানসিক দৈনতা।
হ্যাঁ,
এরকম কথাবার্তা বইতে লিপিবদ্ধ আছে। আমি তোমাকে উড্রো উইলসনের কথা বললাম, ক্রিল কমিশনের কথা বললাম, আমি কিন্তু তোমাকে লিবম্যানের কথা বলতে পারি, আমেরিকার কথা। এবং তিনি বলছিলেন যে জনগণ কিছুই না। এই যে জনগণ কিছুই না, এটা কার কথা? অ্যান্টি বামপন্থী কথা কি না? তারা বলছিলেন জনগণ কিছুই না, আমরা কতগুলো মানুষ যারা বেশি মগজ নিয়ে জন্মেছি, আমরা গোটা ব্যাপারটাকে ম্যানুপুলেট করতে পারি, ম্যানেজ করতে পারি। ওরা হচ্ছে পশুবৎ কতগুলো মানুষ, পশুর মতো থাকবে, গণতন্ত্রে আমরা ওদের ব্যবহার করব। এটাকে বলা হয় নীরব গণতন্ত্র। মিডিয়া আসলে গণতন্ত্রের পক্ষে খুব একটা কথা বলে বলে আমার মনে হয় না। এরা নীরব গণতন্ত্রের পক্ষে কথা বলে। অর্থাৎ মানুষকে অবসন্ন করে রাখা, মানুষকে নেগেটিভিটি দেওয়া, মানুষের মনে যদি অষ্টপ্রহর আমি বলি কিছু হওয়ার নেই, কিছু ঘটবে না, তুমি যাই করো না কেন এটাই মেনে নিতে হবে, অনুব্রতই চিরসত্য তাহার উপরে নাই, কয়লা চুরিই চিরসত্য তাহার উপরে নাই, ব্যাপম দুর্নীতিই চিরসত্য তাহার উপরে নাই। তাহলে সবসময় যদি আমি নেগেটিভিটিটাকে মিডিয়ার ভেতর দিয়ে লোকজনকে বলি, তাহলে মিডিয়া ইটসেলফ বামপন্থী নয়। তার মানে বামপন্থীদের বিরোধিতা করার জন্য শুধুমাত্র বামপন্থী খারাপ, বামপন্থীদের এই এই দোষ আছে, এটা বলার দরকারই নেই। মানুষের আস্থা চলে যাওয়া, মানুষের ভেতর থেকে আশা চলে যাওয়া, মানুষ যে একটা নতুন দুনিয়ার কল্পনা করতে পারছে না, সে যে বলতে পারছে না যে there is a alternative, আমার একটা সুন্দর পৃথিবী গড়তে পারি, এইটা নেই। এটা মিডিয়া ইন্ডাস্ট্রি বলে এটাকে। আজকে যেটা দেখছো তুমি Godi Media যে নামে তুমি চিনছো, এই Godi Media আসলে কি? ওই মিডিয়া ইন্ডাস্ট্রি। অর্থাৎ তুমি জনগণের থেকে, এই কোম্পানির থেকে, একটা কোম্পানির রাজ চলছে তো, তাহলে তার থেকে টাকা নাও, টাকা নিয়ে ইলেকশনে যেত। এই যে উড্রো উইলসনের কথা বললাম, 6 মাসের মধ্যে, ভালো করে শোনো, 6 মাসের মধ্যে একটা যুদ্ধবিরোধী দেশকে এমন যুদ্ধ উন্মাদ বানিয়ে দেওয়া গেল যে তারা মনে করলো জার্মানিতে এই যে জন্ম নিল সদ্য শিশুটা, তাকেও পুঁতে দেওয়া উচিত। তার মানে তোমার লজিককে ধ্বস্ত করে দাও, তোমার র্যাশনালিটিকে ধ্বস্ত করে দাও।
এবং তোমার যে পিওর সায়েন্টিফিক আলাপ আলোচনা করবার যে র্যাশনালিটি, যুক্তিবোধ, সেইটাকে ধ্বংস করে দাও, তোমার ইতিহাসবোধকে চূর্ণ করে দাও। কেননা আমি যখন বলছি যে সমস্ত পাকিস্তানিগুলোকেই ধ্বংস করে দেওয়া উচিত, বলছি তো আমার দেশে, আমি বলছি এখন বাংলাদেশের অমুকগুলোকে, মানে একটা জাতকে একদম কেটে দাও, ওদের সমূলে বিনষ্ট করো।
নির্দিষ্ট
গুজরাটে যেমন করে ভ্রূণ হত্যা করা হয়েছিল। এই কথাগুলো আমি বলছি কেন? কেননা যুদ্ধ উন্মাদ অবস্থা মিডিয়া তৈরি করেছে।
তৈরি করছে।
আচ্ছা, একটু আগেই যে আমাদের দেশে যে যুদ্ধ হলো, কোন মিডিয়া ক্ষমা চাইলো? সমরেশ, কোন মিডিয়া ক্ষমা চাইলো? যে মিডিয়া বলল ইসলামাবাদ ধ্বংস হয়ে গেছে, কালকে আমরা ইসলামাবাদ থেকে গুঁড়িয়ে নেব, মানে পাকিস্তান একদম শেষ। আচ্ছা, ইসলামাবাদ পর্যন্ত যে আমরা পৌঁছইনি, তার জন্য কটা মিডিয়া ক্ষমা চেয়েছে? একই রকমভাবে আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, আমাদের রাষ্ট্রপ্রধানরা কোনো অংশে কোনো ভুলের জন্য ক্ষমা চান না। মিডিয়াও দিনের পর দিন বাজে কথা বলে, মিথ্যে কথা বলে, বললো এসআইআরে 1.5 কোটি রোহিঙ্গা ঢুকে গেছে, তাই তো এসআইআর হবে, সব বাদ পড়ে যাবে। আচ্ছা, তুমি জানো বিএসএফ কি রিপোর্ট দিয়েছে, কটা রোহিঙ্গা, মানে কজন মানুষ বেআইনিভাবে পারাপার হয়েছেন এই সময়ের মধ্যে? এই যে বললো নিউ টাউন ফাঁকা হয়ে গেছে, অমুক হয়ে গেছে, তারপরে তুমি জিজ্ঞেস করেছো, তুমি জানতে চেয়েছো যে কতজন গেছে? 200 জন। আচ্ছা, বিহারে যে এসআইআর হলো, কতজন রোহিঙ্গা পাওয়া গেল? 300 জন। কথার কথা, মানে তার বেশি নয় কিন্তু, 300-400 জনের বেশি নয়। কতজন ভোটার? 6 কোটি, 7 কোটি, 8 কোটি। তাহলে এরপরে কোনো মিডিয়া কি ক্ষমা চেয়েছে? মিডিয়ার কথা বলছো, দেশের প্রধানমন্ত্রীর নাম কি? মোদি।
হুম।
15 বছর শাসন করতে চলেছেন, তাই তো?
হ্যাঁ।
দুটো হয়ে গেছে।
হুম।
কোনোদিন কোনো মিডিয়া, কোনো একজন সৎ সাংবাদিকের কাছে তিনি এসছেন? তার যারা চাটুকার গদি মিডিয়ার লোকজন, তাকে যখন জিজ্ঞেস করে আপনি কি করে এত পরিশ্রম করেন, আপনার জহর কোটটা কত সুন্দর, তার মানে আপনার এই ফিটনেসের কারণ কি? আরে মোদি কি অ্যাথলিট নাকি? মোদি দৌড়ন দেশের হয়ে, অলিম্পিক করেন, ম্যারাথন করেন। মোদির কি জবাব দেওয়ার কথা ছিল যে আপনার সময় সবচেয়ে বেশি বেকারত্ব কেন? মিডিয়া তো এটা জানতে চাইবে।
হ্যাঁ, অবশ্যই।
কোনো মিডিয়া জিজ্ঞেস করতে পেরেছে এখন মোদিকে? কিন্তু উনি মন কি বাত বলেছেন, কিন্তু অন্য কারো মন কি বাত শোনেননি। তার মানে এই যে একপেশে মিডিয়া, এবং সেই মিডিয়া শুধুমাত্র তাদেরকে দেখাচ্ছে না, আর একটা পক্ষকে, সে বামপন্থীদের হোক বা ইত্যাদিদের হোক, তাদেরকে কম দেখাচ্ছে না, ভুল দেখাচ্ছে, অসত্য দেখাচ্ছে, সত্য মিথ্যের তফাত গুলিয়ে দিচ্ছে। এমন ছোট খবরকে বড় করে দেখাচ্ছে, তোমার মনে হচ্ছে ছোটটাই বড়।
আর এমন একটা আসল খবর, আসল খবর মানে কি? দেশের কৃষকরা কেমন আছেন এটা কোন বড় মিডিয়া দেখে তুমি বুঝতে পারো? দেশের তুমি বুঝতে পারো যে একটা মাঠে খেলা হচ্ছে, ওয়াংখেড়েতে খেলা হচ্ছে, ইডেনে খেলা হচ্ছে, ইডেনের ছক্কাটা যখন গিয়ে কোনো একটা বস্তিতে পড়ে, গঙ্গার পাড়ে যারা শুয়ে থাকেন যে মানুষগুলো চাদর মুড়ি দিয়ে, ছক্কাটার উল্লাস মিডিয়া দেখায়। আর ওখানে শীতে কাঁপতে থাকা মানুষগুলো কিন্তু মিডিয়ার কেউ না। তার মানে আমাদের দেশের নায়ক নায়িকাদেরও কেউ না, আমাদের দেশের রাষ্ট্রপ্রধানদেরও কেউ না, আর আমাদের দেশের মিডিয়ারও কেউ না।
আপনার এই কথার সাথে একটা কথা বলি স্যার, বিষয়টা হলো যে এই মিডিয়া যে কাভারেজ হচ্ছে এখানে, যে রাজনৈতিক কোনো একটা নির্দিষ্ট দলের প্রতি তারা এত আনুগত্য দেখাচ্ছে, এটা কবে থেকে এক্স্যাক্টলি শুরু হচ্ছে?
কবে থেকে শুরু হলো মানে যখন খুব বেআব্রুভাবে মানুষকে, মানে মানুষের একটা সচেতনতার জায়গার থেকে তো এই কাজটা আমরা কম করতে পারবো। মানে যে মানুষটা গিয়ে তার বউকে প্রতি রাত্রে পেটান, এরকম গল্পও তো আমরা জানি যে যেদিন তাকে পেটাননি তিনি মনে করেছেন যে ই মা, আমার বর কি আমার পর হয়ে গেলেন, দীর্ঘদিন ধরে পেটাচ্ছেন না।
আচ্ছা,
তার মানে কি? তার মানে হচ্ছে যে সে ভাবছে যে পেটানোটাই বোধহয় আমার দাম্পত্য, সে কোনো অল্টারনেটিভ দেখেনি। আমি আজকে যে কথাগুলো বলছি, কারণ আমি একটা অল্টারনেটিভ দেখেছি, আমি এমন একটা সময় দেখেছি মানুষ অন্তত এত জোচ্চোর ছিল না। কিন্তু এখন যেটা দেখছি যে মিথ্যের বেসাতি করবার জন্যই যেন গদি মিডিয়ার জন্ম হয়েছে। তুমি দেখবে দুরকম Godi Media আছে, একটা তো মিথ্যার বেসাতি করছেই, আর একটাকে দেখে তোমার অ্যাপারেন্টলি মনে হবে না না এরা মোটামুটি ঠিক। যারা মোটামুটি ঠিক সে কিন্তু সবচেয়ে বেশি ভালনারেবল।
এটা হলো ধোয়া।
ধোঁয়া তো বটেই, কে বেশি ম্যানুপুলেট করতে পারে তোমাকে? তুমি যদি দুটো মেয়ের প্রেমে পড়ো, একটা মেয়ে গাঁজা খায় এবং আরও অসংখ্য লোকের সঙ্গে প্রেম করে, 3 দিনের মাথায় জেনে যাও, তোমার সিদ্ধান্ত নিতে কোনো অসুবিধে হয়?
একদমই নয়।
কিন্তু যদি এমন একটা মেয়েকে পাও, খালি একদিন মনে হয় সে খুব ভালো এবং পরের দিন মনে হয় সে খারাপ, পরের দিন মনে হয় আমি এর সঙ্গে কিছুতেই থাকবো না, আমার জীবনটা শেষ হয়ে যাবে, তারপরের দিন মনে হয় যে এই তো আমার মানুষ। এইরকম একটা টক্সিক রিলেশনের মতো মিডিয়ার সঙ্গে আমাদের একটা টক্সিক রিলেশন তৈরি হয়েছে, যে রিলেশনটার থেকে আমি জানি এই মিডিয়া দেখার থেকে আমার কিন্তু অজস্র রবিশ কুমার শোনা ভালো, কিন্তু আমি কিন্তু ওটা শুনছি না, আমরা কিন্তু ওটাই দেখছি।
তারপর আমরা শুনছি।
আমি জানি সিরিয়াল দেখা খারাপ, মানে সিরিয়াল যাদের দেখতে ভাল লাগে আমি বলছি না যে তিনি দেখবেন না, কিন্তু সিরিয়ালও যেটা করে প্রায় মিডিয়ার একটা অঙ্গ হিসেবে, যে সে এমন কিছু ইস্যু নিয়ে ডিল করে যে ইস্যুগুলো আসলে ইস্যুই নয়।
হ্যাঁ,
মানে তুমি আমার বাড়িতে কাকা এলে, কাকা এসে তুমি আমাকে পুজোর জামা কাপড় দিলে, আমি তখন তুলসী মঞ্চের থেকে একটা বাতাসা নিয়ে তোমায় দিলাম, তখন বলল জ্যাঠা বলল যে কেন আমাকে বাতাসা দেয়নি।
সকাল বিকালে মরা কথা একটা যেগুলো চলে।
তাহলে এই কথাগুলো যদি, এরকম কথা তো মিডিয়াও দেখায়, এরকম কথা সিরিয়ালও দেখায়, তার মানে মিডিয়াও সিরিয়াল হয়ে ওঠে, সিরিয়ালও মিডিয়া হয়ে ওঠে। ফলে এক্ষেত্রে কিন্তু ভয়ঙ্কর একটা জায়গা, এই যে কথাটা বললাম যে গণতন্ত্রে অসংখ্য মানুষকে যারা ব্যথা পেয়ে আছেন, যারা দুঃখে আছেন, যারা অবসন্ন হয়ে আছেন, তাদেরকে মিডিয়া এন্টারটেনমেন্ট দিচ্ছে। তুমি দেখবে তোমার ফেসবুকও তো একটা মিডিয়াম। এই ফেসবুকে সবাই দেখান আমি কত ভালো আছি, এত ভালো আছি। তার মানে তারপরে যদি মিছিলে তুমি বলো সবচেয়ে বেশি বেকারত্ব মোদির সময়, মোদি বলবেন ফেসবুকে যত অ্যাকাউন্ট আছে তুমি দেখাও দেখি, প্রচুর লোক বলেছে আমি খারাপ আছি, আমি খেতে পাচ্ছি না। তার মানে প্রত্যেকটা মানুষ হাইড করতে চাইছে সে আসলে খেতে পাচ্ছেন না, কিন্তু তিনি বলছেন তিনি খেতে পাচ্ছেন, তিনি বার্গার খেতে পাচ্ছেন, তিনি খুশির খবর দিচ্ছেন। তাহলে সেটা তারই খুশির খবরটা প্রকারান্তরে মোদির যে 4 নম্বরই সেটাকে ঢাকতে সাহায্য করলো। ফলে মিডিয়া একটা ট্র্যাপেরও কাজ করছে। সব দিক মিলিয়ে যে অবস্থাটা এসছে, এখানে দাঁড়িয়ে মিডিয়া আরেকটাও কাজ করে, যাতে আমরা, এই যে তুমি এসে আমাকে প্রশ্ন করছো, আমি তোমার সঙ্গে গল্পের ছলে কতগুলো কথা বলছি, তুমি শ্যুটও করে নিচ্ছ, তোমাদের চ্যানেল আছে ছাড়বে বলে, কিন্তু কথাটা এটা নয়। কথাটা হচ্ছে আমি তুমি মিলে যেই যে বসেছি কথা বলছি, যদি আমাদের এই শুটিংটা নাও হতো, আমরা যেখানে 4-5 জন মিলে আছি, আমরা যদি সেখানে 30-40 জন মিলে থাকতাম, চা খেতাম, তাহলে আমাদের মধ্যে একটা আদান প্রদান হতো। এই আদান প্রদানটা চায় না মিডিয়া, কখনো চায় না। মিডিয়া চায় আমরা সেপারেটেড হব, পুঁজিবাদ চায় আমরা সেপারেটেড হব, পুঁজিবাদও চায় আমরা ইন্ডিভিজুয়ালিস্টিক হব, মিডিয়াও চায় আমরা ইন্ডিভিজুয়ালিস্টিক হব। তার জন্য সিনেমা হলগুলো উঠে যায় এবং তুমি তোমার নিজস্ব নেটফ্লিক্সের কুটুরিতে ঢুকে পড়ো। নিজস্ব নেটফ্লিক্সের কুটুরিতে তুমি এমন স্বচ্ছন্দ হয়ে ওঠো যে মানুষের সঙ্গে মিনিমাম কমিউনিকেশানে তোমার একটা বাধো বাধো ঠেকে। যত তুমি তোমার দুঃখ নিয়ে আড়ালে থাকবে, উত্তম উত্তমের দুঃখ নিয়ে আড়ালে থাকবে, সমরেশ সমরেশের দুঃখ নিয়ে আলাদা থাকবে, তোমাদের দুঃখগুলো মিলবে না। যখন মিলবে না তখন বিগ ইন্ডাস্ট্রি যেগুলো তোমায় ভুল বোঝাচ্ছে, ভুল শেখাচ্ছে, ভুল দিকে পৃথিবীটাকে নিয়ে যাচ্ছে, দেশটাকে নিয়ে যাচ্ছে, গরিবের প্রতি, দরিদ্রের প্রতি, অভাগাদের প্রতি, ডাউনট্রডেনদের প্রতি, পিছিয়ে পড়া মানুষের প্রতি, সাবল্টানদের প্রতি, মার্ক্সীয় পরিভাষায় প্রোলেতারিয়েতদের প্রতি কোনো রকম মর্মবেদনা গদি মিডিয়ার নেই। গদি মিডিয়ার কাজ হচ্ছে হয় এক্স ওয়াই জেডের মধ্যে একজনকে তুমি বেছে নাও, কিন্তু এক্সও বড় লোক এবং শিল্পপতি, ওয়াইও বড় লোক এবং শিল্পপতি, এবং জেডও বড় লোক এবং শিল্পপতি। তুমি আসলে শিল্পপতিদের দ্বারা, শিল্পপতি পোষিত রাজনীতিবিদদের দ্বারা কোনো ক্রমে বেঁচে থাকবে, তারা তোমার ঈশ্বর হবেন, এছাড়া তোমার গতি নেই। এইটি হচ্ছে মিডিয়া ইন্ডাস্ট্রির কাজ। আজকে যে আমাদের কয়লা খনিগুলো বিক্রি হয়ে যাচ্ছে, জল জঙ্গল বিক্রি হয়ে যাচ্ছে, আর আমরা এখানে বাইনারি তৈরি করছি হিন্দু মুসলমানের, জৈন খ্রিস্টানের, উত্তর দক্ষিণের, পূর্ব পশ্চিমের, দাড়ি আর গোফের। এই ইয়ার্কিটা মিডিয়া কেন প্রাধান্য দিচ্ছে? এই কিছুদিন আগে হুমায়ুন কবির, কে হুমায়ুন, তাকে এত প্রাধান্য দেওয়ার দরকার কি? অর্থাৎ এমন একটা মানুষকে আমি তুলে আনছি যে আমাকে প্রচণ্ড রগড় দিচ্ছে, যাকে মিডিয়ার পরিভাষায় বলা হয় গুড বাইটস। এই রগড় জায়গাটা হচ্ছে ওই যে বললাম এন্টারটেনমেন্ট। ফলে সেই এন্টারটেনমেন্টের মধ্যে লুপ্ত হয়ে যাচ্ছি আমরা। ফলে মিডিয়া আমাকে কতটা গুরুত্ব দিল বা দিল না, এই কথাটা যদি বামপন্থীরা বেশি ভাবেন, তাহলে বামপন্থীরাও কিন্তু মিডিয়ার সেই ট্র্যাপে পড়বেন। তাদের তৈরি করতে হবে আমরা এমন একটা অল্টারনেটিভ বয়ান আবিষ্কার করব, আমরা আমাদের রক্ত ঘামের মূল্যে এমন একটা সত্যকার গরিব মানুষের, মধ্যবিত্ত মানুষের, নিম্ন মধ্যবিত্ত মানুষের জীবন জীবিকা এবং লড়াইয়ের সঙ্গে প্রতিদিনকার সাথী হব যে বাধ্য হবে মিডিয়া আমাকে ফোকাস করতে। করছে না, আগে যতটা করতো। তুমি দেখতে পাচ্ছ না যে এইবারের যে বাংলা বাঁচাও খানিকটা বেশি, অনেক মিডিয়াতে কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতে স্বল্প সময় জুড়ে হলেও আমি কিন্তু কাভারেজ দেখেছি যেখানে মীনাক্ষীরা যাচ্ছেন। এটা হচ্ছে যুদ্ধ করে যেমন করে তুমি দেশকে সুপথে নিয়ে আসবে, তেমনি যুদ্ধ করেই একজন বামপন্থীকে মিডিয়াতে স্থান করে নিতে হবে। এটা কলকবজা করে হবে না।
আর একটা বিষয় স্যার আপনার কাছে জানার বিষয়, যেটা হলো এই যে বামপন্থীরা, এবং আপনি কিছুক্ষণ আগেই বলছিলেন কথায় কথায় শিল্পপতিরা যে এই যে একটা ইলেকট্রাল যে বন্ড, সেই আবহের মধ্যে তারা থাকে, তাদের একটা অর্থনৈতিক দিকটা ওইদিকে চলে যায়, কিন্তু এই বামপন্থীরা এই ইলেকট্রাল বন্ডের থেকে পুরো সম্পূর্ণ বিরোধিতা করে, কোনোভাবে করছে, এই সেই কারণে কি তারা কোনো দিক থেকে কি পিছিয়ে পড়ছে?
না না, এগুলো তো টেকনিক্যাল কথা, কেননা ইলেকট্রাল বন্ডের বিরোধিতা তো বামপন্থীদের করার কথা, বামপন্থীরা করেছেন।
আচ্ছা,
ইলেকট্রাল বন্ড মানে কি? ইলেকট্রাল বন্ড মানে যে বন্ডের কারণে তোমার ওষুধের দাম বেড়ে যায়। মানে একটা ওষুধ কোম্পানি তৃণমূলকে টাকা দিল বা বিজেপিকে টাকা দিল, সবচেয়ে বেশি টাকা ওরাই পেয়েছেন ইলেকশনের আগে। এবং সেই বামপন্থীরা লড়াই করে বুঝিয়েছেন যে এই যে ইলেকটোরাল বন্ডের যে টাকা তারা পেলেন, কে কত টাকা পেলেন, ওরা বলেছিলেন এটা দেখাতে আমরা বাধ্য নই। দেশের কোটি কোটি, হাজার হাজার কোটি কোটি টাকা তারা কোম্পানির থেকে নিচ্ছেন। সেই আটা কোম্পানির থেকে তোমার আটাটার যা দাম হওয়ার কথা 30 টাকা, তুমি কিন্তু 40 টাকা দিচ্ছ। তার মানে ওই কোম্পানির টাকাটা কে দিয়ে দিচ্ছে? তুমি, আমি। সেইটা নিয়ে লড়াই তো ন্যায়সঙ্গতভাবে করেছেন বামপন্থীরা। বামপন্থীরা এই প্রতিযোগিতার মধ্যে কেন যাবেন? 100 বার তারা ইলেকট্রাল বন্ডের ক্ষেত্রে বামপন্থীরা যেভাবে লড়াই করেছেন, বিয়াব্র করে দিয়েছেন আমাদের এখানকার শাসক দলের মুখ এবং তথাকথিতভাবে বিজেপির মুখ, ওরা তো একটা ভয়ঙ্কর যায় খেলা খেলছে, হাজার হাজার কোটি টাকা নিয়েছে এবং এই ইলেকট্রাল বন্ডের মধ্যে টাকা নিয়ে তারা ভোটকে ম্যানুপুলেট করছে। দেখছো না যে ভোটের আগে শুধু এরকম একটা গরিব দেশে এই টাকা ওই টাকা সেই টাকা ঢুকিয়ে দেওয়া হচ্ছে, পার্টি অফিস থেকে টালি ছেয়ে দেওয়া হচ্ছে, এটা দেশের উন্নয়ন? দেশের উন্নয়ন তো একটা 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 বুনিয়াদি থাকবে, পঞ্চবার্ষিকী পরিকল্পনা, 5 ইয়ার্স প্ল্যান, এই এই দিকে আমাদের উন্নতি হবে, ওই দিকে উন্নতি হবে। ইতিহাস চর্চায় টাকা নেই, মেলাতে টাকা আছে, ইসরোতে টাকা নেই, কিন্তু কুম্ভ মেলাতে কোটি কোটি টাকা অ্যালোটেড। তাহলে বুঝতে হবে যে ইলেকটোরাল বন্ডের টাকার বিরোধিতা করে বামপন্থীরা যে কাজটা করেছেন, সঙ্গত করেছেন, এবং ইলেকটোরাল বন্ডের টাকার মতো টাকা নেই বলে তাদের নিজস্ব চ্যানেল তারা তৈরি করতে পারেন না, এটাই স্বাভাবিক। কিন্তু অন্যরা যেমন করে সিংহাসনে জন্ম নেন এবং সিংহাসনে মরেন, বড়লোকের পার্টির লোকেরা শিল্পপতিদের সঙ্গে কাজ করেন এবং অন্যদেরকে নেতৃত্ব দেন, বামপন্থীরা তো সেই নেতৃত্বের কথা বলেনি। বামপন্থীরা যে সমাজতন্ত্রের কথা বলেন তার প্রধান কারণ এই কাজগুলো আমরা করব না, কষ্টের পথ দিয়ে আমরা কেষ্টকে পাব। কণ্টকাকীর্ণ পথ বামপন্থীদের, উপল বিস্তৃত পথ, খালি পায়ে হাঁটতে হয় বামপন্থীদের। তার জন্য বামপন্থী হওয়া সহজও নয়। ফলে বামপন্থীরা কালকে কেন ভোটের রাজনীতিতে ঢুকে পড়ছেন না, তার কতগুলো ট্যাকটিস আলোচনা করারটা ঠিক হবে না। বামপন্থীরা যদি হারেনও, আবারও যদি হারেন, তাতেও কিন্তু সেই বামপন্থীদের পক্ষেই আমি থাকব, কেননা তারা তাদের সঠিক কথাগুলো বলছেন এবং তাদের সীমিত সামর্থ্যের বাইরে গিয়েও তারা আরও কিছু মানুষকে প্রকৃত কথাটা শোনানোর চেষ্টা করছেন, তাদের জীবন জীবিকার লড়াই নিয়ে লড়ার চেষ্টা করছেন। ভোট রাজনীতি হচ্ছে একটা ট্র্যাপ। ওনারা এইভাবে এই সহজে জিতে যাচ্ছেন বলে আমিও যদি এই কায়দায় ওই কারণে জিতে যাই, তাহলে তো জেতা যেতেই হবে। জিতলেন সেভাবে, জিতে তো তাহলে তখন যদি উনি টাকা নেন, তখন তো যাদের টাকা নেন তার কাছে তো তোমাকে এ থাকতে হবে, মানে লয়াল থাকতে হবে। ফলে তুমি তো আর তখন গরিবের প্রতি লয়াল থাকতে পারবে না, নিম্ন মধ্যবিত্তের প্রতি লয়াল থাকতে পারবে না। ফলে বামপন্থীরা এটা নেবেন না এবং বামপন্থীরা না নিয়েই কঠিন পথেই তাদের মিডিয়াতেও জায়গা করে নেবেন। যখন তারা গরিব মানুষের বুকে জায়গা করে নেবেন, মিডিয়া জায়গা দিতে বাধ্য।
তো সময়টা তো অনেকটা চলে যাবে, যেখানে আমরা দেখতে পাচ্ছি এখন এরকম খারাপ অবস্থান চলছে পশ্চিমবঙ্গে।
সময়টা চলে যাবে। তো 34 বছর ধরে যখন বামপন্থীরা ছিলেন তখন তো অনেক লোকের অনেক সময় চলে গেছিল। মমতা ব্যানার্জি তো কবে থেকে বলছিলেন এবার নয় নেভার, চলে গেছে। আর বামপন্থীরা তো শাসন করবার জন্য এসছে, মানে বামপন্থীরা কালকে নেতৃত্বে গেলেন, গিয়ে কি হবে? বামপন্থীরা গেলেন, গিয়ে যদি একই রকম জিনিস চলে তাহলে কি কিছু হলো? আসল কথাটা তো হচ্ছে মানুষের গুণগত জীবনের মানের পরিবর্তন হতে হবে। তাহলে বামপন্থীরা গেলেন, গিয়ে দেখা গেল যে বামপন্থীরাও একই রকম নোংরামো করেন, তাহলে তো হবে না। তাহলে বামপন্থীদেরকে তো সেটা করা যাবে না। তাহলে অনেকটা সময় চলে যাবে, কথাটার কোনো অর্থ নেই। অনেকটা সময় চলে যাবে, কারণ এটা দ্বিতীয় কথা, মানে একটা কথা হচ্ছে যে একটা সময় পর্যন্ত তো নিশ্চয়ই একটা সময় যাবে, তারপরে দেখা যাবে যে কিছু মানুষ সমর্থন করবেন, সেই মানুষটা বামপন্থীদের হয়ে তখন প্রচার করবেন। একটা একটা পর্যায় পর্যন্ত প্রচারের পরে দেখা যাবে তারা হু হু করে বাড়বেন। এবং এই আশাটা তো বামপন্থীদের রাখতে হবে, তোমার কাছে কোনো অল্টারনেটিভ নেই। একটা খারাপ শাসনের বিরুদ্ধে বা বিপক্ষে তুমি একটা ভালো শাসন দিতে চাও, সেটা খুব সহজে কেউ দেবে না। কারণ কোটি কোটি টাকা, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা, দেশ বিদেশের অর্থনীতি, অসম্ভব জ্ঞানীগুণী মানুষ, তারা একজোট বেঁধে আছেন। সায়েন্স, টেকনোলজি সবকে তারা তাদের মতো করে ব্যবহার করছেন। ফলে লড়াইটা সত্যিই খুব কঠিন, কিন্তু এই কঠিন লড়াইয়ের মধ্যে থাকাটাই হচ্ছে একমাত্র অল্টারনেটিভ। জিতে নিয়ে কালকেই তাদের ওই মসনদটাকে তাকে ঠেলে ফেলে দিয়ে আমি গিয়ে বসলুম কেননা আমি বামপন্থী লিডার, এইটা কোনো সলিউশন না, হতেই পারে না। দীর্ঘ পথ হাঁটতে হবে তাদের, এবং হাঁটছেনও তারা, আরও বেশি করে হাঁটুন, এছাড়া উপায় নেই। এটাই ভবিতব্য আমাদের। আমি জানি না কখন কি হবে, কিন্তু অনেক মানুষ যে সৎপথে হাঁটছেন, এইটা নিয়ে যদি একজন বুড়ো মরতে পারেন এবং একটা মা যদি সন্তানকে জন্ম দেওয়ার সময় ভাবেন যে কিছু মানুষ এখনও আছেন যে যারা ভালো, যারা সৎ, যারা নৈতিক, যারা টাকা মারেন না, যারা ধর্ষণ রাহাজানির সঙ্গে যুক্ত নন, যারা ক্ষমতার গা ঘেঁষে থাকবেন বলে নিজেকে বিকৃত করে দেন না, নিজেকে সস্তা করে দেন না, তাহলে তার আরাম হবে। এই আরামটা যদি বামপন্থীরা দিতে পারেন সেটাও অনেকটা। তারপরে ভোটের খেলাটা তার নিয়মেই হবে।
এবং মিডিয়ায় তারা প্রকাশ্যে আসতে পারে না।
ঠিকই, একদমই তাই।
ঠিক আছে স্যার, এইটুকুই আমার।